নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে তোর ঝকঝকে মেঝে ইমালশন লাগানো দেওয়াল আধুনিক জানলা দরজায় ঝুলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকানিতে রাখা বাহারি পাতার টব সবকিছুই বললাম মাকে নগেন দত্ত আমাদের এই আলো বাতাসীন একতলার ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় বসবার ঘরের দেওয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি গাম্ভীর যে ভরিয়ে তুলেছে এসব কিছু মাকে বললাম চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়েছে ফর্সা হয়ে গেছিস অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক সেই ছেলেবেলার মতো জাবাই বাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারত বেরিয়ে আসবে মা নগেন লেনের অন্ধকার ভাঙা চোরা ঘরে বসে এই সব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সব কিছুই বলেছে দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথাও বিবাহ বার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল তুই আর যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে মালা বদল করছিলি বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের জন্য অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধ হয় আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাড়ি কাটে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল বাবার মুখটা সিঁড়ি দিয়ে নেমে আসতে আসতে বাবা আমার কাঁধে হাত রেখে বলছিলেন কমলা কে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না আজ ওর চোখ দুটো চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দরদস্তুর চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরা টোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পেছনে ফেলে তুই চলে গেলি পড়ে রইলাম আমরা মা আমি আর পড়ে রইল নগেন দত্ত অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজের কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টি শক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই। শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি বড় মেয়ের ঘরে বিয়ে হওয়ার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছেন এখন নগেন দত্ত লেনের ভাঙা ঘরে বসে মা আর আমি আনন্দেই আছি একটা আনন্দই বোধহয় সবচেয়ে বড় এই বাড়িতে আর কোনো দিন শানাই বাজবে না শাহানায় শানাই রজনিগন্ধা বিনারশি হয়ে চুই এই সব অপপ্রসংগিক হইয়া থেকে যাবে চিরকাল